সংস্কৃত শব্দ ব্রহ্ম মুহূর্ত দুটি শব্দ দ্বারা গঠিত। প্রথম শব্দ ব্রহ্ম, যার অর্থ হল পরম তত্ত্ব। দ্বিতীয় শব্দটি হল মুহূর্ত, যার অর্থ হল অনুকূল সময়। সহজ ভাষায় যদি বলি, ব্রহ্ম মুহূর্তকে ব্রহ্মের সময় বা ব্রহ্মাণ্ডের সময় বা সর্বশক্তিমান সর্বব্যাপী সর্বসৃষ্টির সেই রচনাকারের সময়কে বলা হয়। নিজের মধ্যে লুকিয়ে থাকা অসংখ্য রহস্যের এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, যে চিরন্তন, যে আদিও আবার যে অনাদিও, যা জীবন্ত অন্ত আবার অনন্ত। আর এই অদ্ভুত অনন্ত এবং রহস্যময় ব্রহ্মাণ্ডের চমৎকারী সময় হল এই আটচল্লিশ মিনিটের ব্রহ্ম মুহূর্ত। পৃথিবীর প্রায় সমস্ত ধর্মগ্রন্থগুলোতে বলা হয়েছে, সূর্যোদয়ের ঠিক আগের মুহূর্তে ধ্যান, প্রার্থনা এবং পরমাত্মার দিব্য শক্তিকে অনুভব করার, তার সাথে যুক্ত হওয়ার এবং আধ্যাত্মিক অধ্যয়নের সঠিক সময় হল এই ব্রহ্ম মুহূর্ত। চব্বিশ ঘন্টায় দিন এবং রাত মিলিয়ে মোট তিরিশটি মুহূর্ত রয়েছে। পনেরোটি মুহূর্ত দিনের বেলা এবং পনেরোটি মুহূর্ত রাতের বেলা। ব্রহ্ম মুহূর্তটি রাতের শেষ পনেরোতম মুহূর্তের আগের মুহূর্ত, অর্থাৎ চোদ্দতম মুহূর্তকে বলা হয়। অর্থাৎ সূর্যোদয়ের ঠিক ছিয়ানব্বই মিনিট আগে এটি শুরু হয় এবং রাতের পনেরোতম মুহূর্তের আগে এবং সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে অবধি এটি থাকে। আপনি চাইলে শীত ও গ্রীষ্মকালের গড় সূর্যোদয়ের সময় বেছে নিয়ে ভোরবেলায় ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করতে পারেন। কিন্তু যারা ব্রহ্ম মুহূর্তের বিস্ময়কর শক্তির লাভ পেতে চায়, তারা সময়ানুবর্তিতার হিসাব রাখতে পারে না। তাদের ব্রহ্ম মুহূর্তের সাথে যুক্ত আরও একটি অবধারণকে জেনে রাখা উচিত। এই অবধারণায় মনে করা হয় যে তিনটে থেকে ছটা পর্যন্ত, অর্থাৎ উষার আলো আসার আগে থেকে প্রভাত পর্যন্ত সময়টিকে, অর্থাৎ মনোহর কালকালীন সময়টিতে ঐশ্বরিক শক্তি, বিশ্বশক্তি বা কসমিক এনার্জি শক্তিশালী অবস্থায় থাকে। তাই এই তিন ঘন্টার মধ্যে থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী কিছু সময় বেছে নিতে পারেন। তবে এই সময়টি বেছে নেওয়ার আগে তিনটি কথা খুব ভালো করে জেনে রাখা উচিত। প্রথম, এমন একটি সময় বেছে নিন যখন আপনি মোবাইল থেকে দূরে থাকেন। দ্বিতীয়, এমন একটি সময় বেছে নিন যখন আপনার কোনো প্রকার তাড়াহুড়ো থাকবে না। তৃতীয়, ঘরের এমন একটি কোণ বেছে নিন যেখানে কোনো প্রকার আওয়াজ চিৎকার থাকবে না। এই তিনটি কথা মাথায় রাখলে আপনার মন ও মস্তিষ্ক একেবারেই শান্ত থাকবে, কারণ এই সময়টিকে আপনার শুধুমাত্র নিজেকে দিতে হবে, যাতে আপনি কসমিক এনার্জিকে উপলব্ধি করে আভ্যন্তরীণ শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। পৃথিবীর সব ধর্মেই এই সময়টিকে ঘুম থেকে ওঠার জন্য সর্বশ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়েছে। আসুন এখন জেনে নেওয়া যাক কেন ব্রহ্ম মুহূর্তকে চব্বিশ ঘন্টার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং ম্যাজিক্যাল সময় বলা হয়। ব্রহ্ম মুহূর্তের এই সময়টিতে পরিবেশ একদম শান্ত, শুদ্ধ এবং বিকারহীন থাকে। শূন্যতা এবং শুদ্ধতায় পরিপূর্ণ এই পরিবেশের সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে চালনা করার শক্তি, ব্রহ্মাণ্ডীয় শক্তি অর্থাৎ পিওর কসমিক এনার্জি প্রবাহ চরম অবস্থায় থাকে এবং এই সময় আমাদের অবচেতন মন খুব সক্রিয় থাকে। তাই এই সময়টি মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে ব্রহ্মাণ্ডের হায়ার ডাইমেনশনের সঙ্গে যুক্ত হবার জন্য এবং কসমিক পাওয়ার এবং ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব ও উপলব্ধি করার জন্য বিশেষ উপযোগী হয়।
এই দিব্য সময়টি ল অফ অ্যাট্রাকশনের প্র্যাকটিসের জন্যও সবথেকে বেস্ট সময়, কারণ এই সময় সাবকনসিয়াস মাইন্ডকে কসমিক এনার্জির সঙ্গে যুক্ত করে আমাদের বিচারকে বাস্তবে রূপান্তরিত করা খুব সহজ হয়। এই সময় যে কোনো কাজ করতে সময় খুব কম লাগে, আর সেই কাজের রেজাল্টও পজিটিভ হয়। ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন ভৌতিক জগৎ এবং আধ্যাত্মিক জগৎ অর্থাৎ ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মধ্যে ব্যারিয়ার খুব ছোট সূক্ষ্ম হয়ে যায়। এই সময় ফিজিক্যাল ওয়ার্ল্ড থেকে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের এনার্জিকে খুব সহজেই রিসিভ করা যায়, আর আপনি জীবনে যা ম্যানিফেস্ট করতে চান তা সহজেই নিজের প্রতি আকর্ষিত করাতে পারেন। কারণ দিনে অনেক ধরনের শব্দদূষণ, মোবাইল, টিভি, কম্পিউটার ও ইলেকট্রনিক যন্ত্রপাতির ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস ব্রহ্মাণ্ডীয় শক্তি এবং আমাদের মধ্যে একটি শক্ত মজবুত দেয়াল তৈরি করে দেয়। এছাড়াও দিনের বেলায় আমাদের মস্তিষ্কের লক্ষাধিক থটসের ট্রাফিক এই দেয়ালকে আরও মোটা করে দেয়। মনে করুন আপনার মস্তিষ্ক একটি বিশাল আকাশের মতন আর আপনার মন মহাকাশের মতন, কিন্তু যদি আকাশে কালো মেঘ ঢেকে যায় তাহলে কি আপনি কোনো মতেই আকাশ ও মহাকাশ দেখতে পারবেন? দিনের বাকি সময় আমাদের সাথে এটাই হয়। নেতিবাচক চিন্তার কালো মেঘ দিনের বাকি সময় খুব বেশি প্রভাবশালী হয়, আর আমাদের যাবতীয় ভাবনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও খুব কমে যায়। আসুন আপনাদের আরেকটু সহজভাবে বোঝাই। ব্রহ্মাণ্ডীয় শক্তিকে যদি আমরা সূর্যের কিরণ হিসেবে ধরি আর আপনার থটসগুলোকে স্বপ্নের বীজ মনে করি, তাহলে ওই বীজ বৃক্ষ হয়ে তখনই ফল দেবে যখন আপনার থটসের চারা গাছটিতে ব্রহ্মাণ্ডীয় শক্তির কিরণ প্রতিদিন সমান ও সঠিকভাবে পড়বে। ব্রহ্ম মুহূর্তের সময়টিতে খুব কম লোকই ঘুম থেকে উঠতে পারে। চারিদিকে শান্ত স্তব্ধতার পরিবেশ থাকে, যার কারণে আমাদের মধ্যে থটসের কোনো মেঘ থাকে না, থাকলেও তা খুব কম এবং পজিটিভ অবস্থায় থাকে। আর এই পিওর ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি যুক্ত হাই এনার্জি পরিবেশে যখন আপনার ভৌতিক দুনিয়া থেকে ব্রহ্মাণ্ডের অনন্ত শক্তির সাথে কানেক্ট হয়, তখন নিজের কোনো স্বপ্নকে ম্যানিফেস্ট করার জন্য সেই থটের উপরে ধ্যান দিয়ে তার মধ্যে শক্তি দেন, তো সেই থটটি রিয়েলিটিতে কনভার্ট হওয়ার পর দ্রুত গতিতে তৈরি হতে শুরু করে আর আপনার স্বপ্ন দশ গুণ স্পিডে ম্যানিফেস্ট হতে শুরু করে দেয়। এই সময়টিতে এনভায়রনমেন্ট সব থেকে পিওরেস্ট ফর্মে থাকে, কার্বন ডাই অক্সাইড খুবই কম এবং ফ্রেশ পিওর অক্সিজেন যথেষ্ট মাত্রায় থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের সাথে মিক্স হয়ে বডিতে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে, যার কারণে আমাদের ইমিউনো সিস্টেম স্ট্রং হয়, এনার্জি লেভেল হাই হয়, স্ট্রেস লেভেল কমে যায় এবং রক্তে পিএইচ লেভেল মেনটেন থাকে। এই ধরনের ফ্রেশ এনভায়রনমেন্টে ডিপ ব্রিদিং করলে আপনার digestive system, blood pressure, heart rate improve হয়। শারীরিক ও মানসিক স্তরে আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার ঘটে। দিনের বেলায় আমাদের সাবকনশিয়াস মাইন্ডের বেশিরভাগ অংশই আমাদের আশেপাশের আওয়াজ এবং নয়েজের কারণে কাজ করতেই দেয় না। ফোনে নোটিফিকেশন, ফোনে কল, লোকেদের কথাবার্তা, ব্যস্ততার কারণেও ডিস্টার্ব হয়ে আমাদের ব্রেন ডিস্ট্র্যাক্ট হয়ে থাকে, যার কারণে আমাদের ব্রেনের সম্পূর্ণ ক্ষমতাকে ব্যবহার করতে পারি না। এই জন্য এই শান্ত সময়টিতে একাগ্রতার সাথে স্টাডি করার জন্য বেশ সময় মনে করা হয়। এই সময় মনে রাখা কোনো জিনিস দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে। আমি মানছি যে যারা সকালে ঘুম থেকে উঠতে পারে না তাদের কাছে ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে ওঠা কোনো বড় যুদ্ধ বা চ্যালেঞ্জের মতো একটি ব্যাপার। কিন্তু বন্ধু, দৃঢ় সংকল্পের সঙ্গে শুধু একুশ দিনের জন্য ব্রহ্ম মুহূর্তে ওঠার সংকল্প করুন, আর এই সময়টি শুধু নিজের জন্য নিজের সাথে থাকুন। কারণ চব্বিশ ঘন্টার এই দুনিয়াদারির মধ্যে থেকে এটি হলো সেই সময় যেখানে কোনো রাগ, অভিমান, দুঃখ, চিৎকার, চেঁচামেচি, ব্যস্ততা, বাধা বিপত্তি, নেতিবাচকতা, চিন্তা, কষ্ট কোনো কিছুই আপনার সাথে থাকবে না। শুধু আপনি আর আপনি।
এই সময়টি আত্মবিশ্লেষণ এবং অন্তরাত্মাকে জানার সময়। একবার ভাবুন সেই অনুভূতির ব্যাপারে যখন অন্য লোকেরা ঘুমাচ্ছে আর আপনি প্রস্তুত হবেন ইতিবাচক মাইন্ড সেট করে নিজের বাকি দিন শুরু করার জন্য। আর যখন আপনি প্রতিদিন আপনার মনকে নিয়ন্ত্রণ করে নিজের সংকল্প শক্তির সাহায্যে নিজের সকালের শুরুটি একটি আরামদায়ক ঘুম মানে কমফোর্ট জোনকে ত্যাগ করে প্রতিদিন ভোরে ওঠার সংকল্প করেন, তো সংকল্পই এক বিজয়ী মনোভাব তৈরি করে, আপনাকে সারাদিন পজিটিভ ভাইবস দিতে থাকে।
নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। যে দেশে গুণের সমাদর নেই, সে দেশে গুণী জন্মাতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।